Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে যে ব্লগ ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে দুদিনের। আজ আমি তোমাদের সাথে সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর মানে বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন এবং বিশ্বকর্মা পুজোর দিনের মানে সেভেন্টিন্থ অফ সেপ্টেম্বরের ভিডিও শেয়ার করব। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন ভাত, বিভিন্ন রকমের ভাজা, প্রায় আট থেকে ন রকমের ভাজা, কচু শাক, ছোলার ডাল, এমনকি ইলিশ মাছ ভাজাও করে রাখা হয়। কারণ বিশ্বকর্মা পুজোর দিন আমাদের বাড়িতে উনুন ধরাতে নেই আর আমাদের ঠান্ডা খেতে হয়। মানে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের এখানে মনসা পুজো হয়, সেই উপলক্ষে আমাদের উনুন ধরাতে নেই এবং ঠান্ডা খেতে হয়। তাই আগের দিন রাতে আমরা সব রকমের রান্না বান্না করে রেখে দিই, পরের দিনের রান্নার ঝামেলাটা আমাদের থাকে না। আমরা আগের দিনের করা রান্নাই পরের দিন খেয়ে থাকি। এই পুজোটা সম্ভবত ঘটি বাড়িতে হয়ে থাকে। এবার আমি এক্স্যাক্টলি জানি না, তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যে ভাতটা রান্না করে রাখা হচ্ছে সেই ভাতের একটা মূল বৈশিষ্ট্য আছে। মানে এই ভাত রান্না করার সময় এই ভাতের মধ্যে আমরা এক টুকরো চালতা দিই এবং সেই চালতাটা পরের দিন সকলকে খেতে হয় অল্প করে। এই এত রান্নার আয়োজন সব কিছু কিন্তু আমার দিদি নিজের হাতে করেছে। আর কিছু কিছু সবজি আমার মা কেটে দিচ্ছিল, যেগুলো কাটার পর ভাজা হবে। তোমরা তো প্রথমেই দেখলে কচু শাক আর ছোলার ডাল রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো গ্যাসের দুটো কড়া বসানো হয়েছে আর ডুবো তেল দেওয়া হয়েছে। এবার এক এক করে যে সবজিগুলো কাটা আছে সেই সবজিগুলো আমার দিদি ভেজে নিচ্ছে। যেহেতু এগুলো আমাদের বাসি খেতে হবে সেজন্য আমরা এগুলোকে দেখো একদম ডুবো তেলে দিয়ে কড়া করে ভেজে রাখি, যাতে পরের দিন এই জিনিসগুলো নষ্ট না হয়ে যায়। কারণ তোমরা তো জানোই বিশ্বকর্মা পুজোর দিন যথেষ্ট গরমের রোদের তাপ থাকে, তাই খাবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। কিন্তু জানো তো, এত বছর আমাদের বাড়িতে এই রান্না পুজো হচ্ছে, এখনও পর্যন্ত খাবার কখনো সেরকমভাবে কোনোদিনও নষ্ট হয়নি আমাদের। আমার যে পান্তা ভাত খেতে খুব বেশি ভালো লাগে তা বলবো না, কিন্তু এই আজকের দিনের পান্তা ভাত, তার সাথে এত রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, তার উপর আবার কচুর শাক, ছোলার ডাল, এইটার জন্য আমি সারা বছর ওয়েট করে থাকি যে কবে এই দিনটা আসবে আর আমি মন ভরে পান্তা ভাত আর এত ভাজা খেতে পারবো। তো আজকে আমাদের রান্নার যে পদগুলো আছে সেগুলোকে তো আমি রেসিপি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি যেহেতু সারাদিন অফিসে ছিলাম আর অফিস থেকে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো। বাড়ি এসে দেখছি অলরেডি দিদির রান্না বসিয়ে প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তাই রান্নার সম্পূর্ণ ভিডিওটা তো আমি করতে পারিনি, যতটা পেরেছি আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে তুলে ধরার। তবে আজকে যে মেন রান্নাগুলো হচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে ভাত চালতা দিয়ে। এই ভাতই পরের দিন আমরা জল ঢেলে পান্তা করে খাবো। তার সাথে ছিল নারকেল ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাল কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, আর অনেক রকমের সবজি ভাজা ছিল তার সাথে। আর ছিল ইলিশ মাছ ভাজা, প্রায় আট থেকে ন রকমের ভাজা। আর তার সাথে আমরা করেছিলাম কচু শাক আর ছোলার ডাল। ব্যাস, এই কটা পদই আমরা করেছিলাম। এই পুজোর নিয়মটাকে বলা হয় রান্না পুজো বা আরন্ধন পুজো। তোমাদের কাদের কাদের বাড়িতে বা তোমাদের চেনা জানা কাদের বাড়িতে এই পুজোর নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
সব খাবার দাবার বানিয়ে সেগুলোকে ঠান্ডা করে গুছিয়ে রাখতে রাখতে বেজে গেছিলো রাত বারোটা। তাই সেদিনকে তো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো আজ হচ্ছে সেভেন্টিন্থ অফ সেপ্টেম্বর, মানে বিশ্বকর্মা পুজোর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু হালকা ফ্রেশ হয়ে বসে পড়েছি আমার গাড়িটাকে পরিষ্কার করতে। যেহেতু অফিস ছিল আগের দিন, তাই আর গাড়ি পরিষ্কার করতে পারিনি। আর সানডে হালকা পাতলা গাড়িটা পরিষ্কার করলেও সেদিন যেহেতু বেরিয়েছিলাম, গাড়িটা বেশ নোংরাই হয়েছিল। তাই সকাল সকাল আমি বসে পড়েছি আমার পক্ষীরাজটাকে একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করার জন্য। আমার গাড়ি কেনার পর এটাই হচ্ছে প্রথম বিশ্বকর্মা পুজো, তাই গাড়িটাকে তো ঠিকঠাকভাবে পরিষ্কার করে মেনটেন করে সাজাতেই হবে, কারণ গাড়িতেও আমরা পুজো দেবো। আর আমাদের বাড়িতে এই গাড়িটা ছাড়া আরও যেহেতু অনেকগুলোই সাইকেল আছে, সব সাইকেলগুলো বাবা আগে থেকেই ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছিল। তাই এইবার আর সাইকেল পরিষ্কার করার ঝামেলাটা আমাকে নিতে হয়নি, শুধু আমার নিজের গাড়িটাকেই আমাকে পরিষ্কার করলে হয়ে যেত। তাই আমি আমার নিজের কাজে লেগে পড়েছি সকাল সকাল। গাড়ি পরিষ্কার করা কমপ্লিট করতে না করতেই দিদি আমাকে হাঁক দিল, কী রে আমি পুজো দিতে যাচ্ছি, তুই কি যাবি? তাহলে আয়। তাই আমিও আর এক মিনিট টাইম নষ্ট করে ওর পেছন পেছন ছুটলাম। ও পুজো দেবে আর আমি সেগুলোকে দেখবো আর তোমাদের জন্য ভিডিও করবো বলে। আসলে আমাদের বাড়িতে যেহেতু মাটির উনুন নেই, তাই আমরা গ্যাসেই রান্না করি আর গ্যাসেই আমরা পুজো দিচ্ছি। কিন্তু যাদের বাড়িতে মাটির উনুন আছে তারা অ্যাকচুয়ালি এই রান্নাটা সম্পূর্ণ মাটির উনুনেই করে এবং মাটির উনুনকেই পুজো দেয়। এই পুজোর আসল নিয়মই কিন্তু হচ্ছে মাটির উনুনেই রান্না করা আর মাটির উনুনটাকেই সুন্দরভাবে সাজিয়ে সেটাকে পুজো দেওয়া। কিন্তু আমাদের কী আর করা যাবে, যেটা নেই সেটা নিয়ে তো ভেবে লাভ নেই, যেটা আছে সেটাকেই আমরা পুজো দিয়েছি। উনুন বা গ্যাসের পুজো দেওয়া তো আমার দিদির হয়ে গেছে, আর বাড়িতে যে কটা সাইকেল আছে মোটামুটি সবগুলোরই পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি গাড়িটা ধুতে লেট করেছি সেজন্য আমার গাড়িটারই পুজো দেওয়া এখনও হয়নি। দিদি বলেছিল তুই বেলার দিকে দিয়ে দিস পুজো, কিন্তু আমি ভাবলাম আবার আমি পুজো দেবো, তার থেকে দিদি যখন পুজো দিচ্ছে দিদিকেই বলি পুজোটা দিয়ে দিতে, কারণ আমিও তো গুছিয়ে পুজো দিতে পারি না। বাবাকে সকালবেলায় বলেছিলাম যে আসার সময় আমার জন্য দুটো গাঁদা ফুলের মালা নিয়ে আসবে, আমি আমার গাড়িতে লাগাবো, গাড়িটাকে সাজাবো। সেই কথা মতো বাবা দেখো আমার জন্য দুটো গাঁদা ফুলের মালাও নিয়ে চলে এসেছে। আর আমার দিদি সেই মালাগুলো দিয়েই দেখো কী সুন্দরভাবে গাড়িটাকে সাজিয়ে দিয়েছে। কেমন লাগছে আমার এই নতুন স্কুটিটা দেখতে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। সাইকেল, উনুন আর গ্যাসের তো পুজো দেওয়া অনেক আগেই হয়ে গেছে। এবার আমার দিদি চলে এসেছে রান্নাঘরে। গতকাল মানে বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন আমরা যে যে ভাজাগুলো এবং রান্নাগুলো করে রেখেছিলাম সেগুলো একটা প্লেটে নিয়ে আমরা সার্ভ করে দিচ্ছি, কারণ এগুলোই আমরা এবার ঠাকুরকে ভোগ প্রসাদ হিসেবে খেতে দেবো। মানে আমরা যে গ্যাসটাকে পুজো দিয়েছিলাম সেই গ্যাসের সামনে রাখবো খেতে দেওয়ার জন্য।
এখন বাজে ওই সকাল সাড়ে নটা মতো। সকাল সকাল আমাদের সব পুজো আচ্ছা করে কাজ বাজ তো করা হয়ে গেছে, তাই আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি যাচ্ছি মাকে ছাড়তে মায়ের কাজের জায়গায়, কারণ মায়ের কাজের জায়গায় আজকে বিশ্বকর্মা পুজো হবে। তো চলো মাকে আগে ছেড়ে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কথা হচ্ছে। এখন বাজে ওই সকাল সাড়ে এগারোটা মতো। মাকে অনেকক্ষণ আগে আমি কাজের জায়গায় নামিয়ে দিয়ে বাড়ি ফিরে এসেছি। এসে বেশ কিছুক্ষণ বসে পাড়ার সবার সাথে অনেক কথা বললাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। তারপরে নিজের স্কুটিটার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও করলাম আর ছবি তুললাম। তারপরে হঠাৎই আমার খিদে পেয়ে গেল, তাই আমি বসে পড়লাম পান্তা ভাত, আট নয় রকমের ভাজা, কচুর শাক আর ছোলার ডাল নিয়ে খেতে। পান্তা ভাত খেয়ে আমার ঘুম তো সেরকম হয়নি, কিন্তু প্রচুর ল্যাদ খেয়েছি। ওই যা হয়, কাজ না থাকলে বেশি ক্লান্ত লাগে আমার, তেমনই যেদিন অফিসে থাকি এত মনে হয় ক্লান্ত লাগে না। ফাঁকা সময় যেন মনে হচ্ছিল কি করব না করব, তাই সারাদিন শুয়ে বসে কেটে গেছে। হঠাৎ করেই দুপুর এখন ওই আড়াইটে বাজে, আমার বাবা এসেছে বাবার কাজের জায়গা থেকে দু কন্টেনার বিরিয়ানি আর একটা মিষ্টির প্যাকেট নিয়ে। বিরিয়ানি যেহেতু আমি অনেক দিন খাইনি, তাই আর আমার তর সইল না। আমি একটা প্লেটের মধ্যে বিরিয়ানিটাকে সার্ভ করে নিলাম। আর বিরিয়ানির সাথে আমার আবার কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ না হলে ঠিক জমে না। মিষ্টি যেহেতু আমি খেতে একদমই পছন্দ করি না, সেই জন্য মিষ্টির প্যাকেটটা আর ওপেন করিনি, সেটা ওইভাবে ধরে রাখাই আছে। আর এই যে একটুখানি বিরিয়ানির রাইস, তার সাথে অল্প করে আলু, তার সাথে অল্প চিকেন আর একটু কাঁচা পেঁয়াজ আর এরকম একটুখানি কাঁচা লঙ্কা, পুরোটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে উফ, খেতে যে কী দারুণ লাগে। তোমরা কে কে এইরকম কম্বিনেশনে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন বাজে ওই বিকেল পাঁচটা মতো। আমার মা কাজের জায়গা থেকে নিয়ে এসেছে এই দুটো সুন্দর দেখতে প্যাকেটের কন্টেনার। প্যাকেটের ভেতর কী আছে এখন তো জানি না, চলো তোমাদের সামনে ওপেন করে দেখি। আসলে এই প্যাকেটটা দেখতে এত সুন্দর, দেখেই প্রচুর আইক্যাচি লাগছে। দেখো প্যাকেটটা কি সুন্দর দেখতে, তাই না? তো চলো ওপেন করি, কি আছে ভেতরে দেখি। আচ্ছা, ভেতরে আছে লাড্ডু আর আছে এখানে ঝুরি ভাজা। শুধু লাড্ডুর প্যাকেটটা দেখতে সুন্দর না, লাড্ডুগুলো খেতেও দারুণ ছিল। যে আমি মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, সেও টপ টপ করে দু তিনটে লাড্ডু খেয়ে নিয়েছি একসাথে। এতটাই টেস্টি ছিল লাড্ডুগুলো খেতে। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আবার বেরিয়ে পড়েছিলাম আমার গাড়িটা নিয়ে একটু চালানোর জন্য পাড়ার মধ্যেই। আসলে আমাদের পাড়ায় নতুন একটা রাস্তা তৈরি হয়েছে, কিন্তু সেই রাস্তাটা কোথা থেকে শুরু হয়েছে কোথায় শেষ হয়েছে কিছুই জানতাম না। যেহেতু সারাদিন অফিসেই থাকি, পাড়ায় সেরকম একটা বেরোনোই হয় না। তাই আজকে যেহেতু সময় আর সুযোগ পেয়েছি, তাই এখন বেরিয়েছি পাড়ায় সেই রাস্তাটা দেখার জন্য। আর রাস্তাটা দেখো এখনও কিন্তু তৈরি হয়নি, সবে ইট পড়েছে রাস্তার ওপর। আর এইসব রাস্তা দিয়ে আমার না গাড়ি চালাতে খুব ভয় লাগে। শুনেছি এইসব রাস্তায় নাকি গাড়ি খুব স্কিড করে। এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তায় একটা সময় পুরো জঙ্গল ছিল। ছোটোবেলায় আমরা কত এই জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করে খেলা করেছি, আর সেই সব জঙ্গলও এখন কাটা পড়ে রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। আসলে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে। কিছুদিন পর হয়তো যে গাছপালাগুলো তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ, সেই গাছপালাগুলো আর থাকবে না।
এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে সাতটা মতো। আমি, বাবাই আর জ্যোতি চলে এসেছি বারাসাত স্পেন্সারে। আসলে সেরকম কোনো প্ল্যানই ছিল না আমার শপিং করার পুজোর জন্য, কিন্তু নিজের কিছু এসেন্সিয়াল জিনিস যেমন জিন্স, কিছু জুতো, এগুলো কিনতেই হতো। তাই ভাবলাম আজকে যখন সময় আছে বেরিয়েই যাই। কিন্তু স্পেন্সারে এসে শুনলাম লেডিস জিন্সের কোনো কালেকশনই ওদের কাছে নেই, তাই অগত্যা সেখান থেকে বেরিয়ে এলাম। এসে চলে এলাম বারাসাত হরিতলা মোড়ে। দেখো কত ভিড় এই সন্ধেবেলাতেও। হরিতলা মোড় থেকে তো সেরকম কোনো জিন্স কেনা হয়নি, কারণ আমি সেরকম জিন্সের দোকান খুঁজেই পাইনি, কিন্তু বেশ কিছু কুর্তি কিনে নিয়ে বাড়ি ফিরে এলাম। তো এইভাবেই সারাদিন ঘুরে ফিরে ল্যাদ খেয়ে পরিবার আর বন্ধুদের সাথে আজকে সারাটা দিন আমার কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।